ইন্দো প্যাসিফিক অঞ্চল বলতে কি বোঝায়? এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে মূলত যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক অঞ্চল বলে অবহিত করে থাকে, যা মূলত দূরপ্রাচ্য, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া ও ওশেনিয়া মহাদেশ নিয়ে গঠিত বিস্তৃত অঞ্চলকে বোঝায়, যেখানে রয়েছে ত্রিশটির ও বেশি রাষ্ট্র। তাছাড়া জাপানের হনসু, হোক্কাইডো, ওকিনাওয়া এবং ইন্দোনেশিয়ার জাভা, সুমাত্রা, বোর্নিও এর মতো গুরুত্বপূর্ণ দ্বীপসমূহ। সাথে মালাক্কা, ম্যাকাসার, সুন্দা, লুজান, জাভা পপ প্রণালীর মতো চেক পয়েন্ট ইন্দো প্যাসিফিক অঞ্চলকে বিশ্ব বাণিজ্যের হৃৎপিণ্ডে পরিণত করেছে। জিব্রাল্টার প্রণালী হয়ে ভূমধ্যসাগর, সুয়েজখাল পাড়ি দিয়ে লোহিত সাগর, তারপর বঙ্গোপসাগর ও মালাক্কা প্রণালী হয়ে দক্ষিণ চীন সাগর পর্যন্ত আন্তর্জাতিক বাণিজ্য রুট এই অঞ্চল জুড়েই বিস্তৃত। বিশ্ব অর্থনীতির এক তৃতীয়াংশ বাণিজ্য হয় এই রুট দিয়েই। সূত্র The Anatomy of World Politics, এক সংস্করণ। কয়েক বছর পর সারা পৃথিবীর অর্থনৈতিক প্রবৃদ্ধির দুই তৃতীয়াংশ হবে এই অঞ্চলে।